Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমার নতুন আরও একটা ভিডিওতে। তো তোমরা আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন তো মানে ভালো আছি মানে একটা আনন্দ ফুর্তির মধ্যেই রয়েছি, কারণ জাস্ট এই কিছুদিন হলো মেয়ের জন্মদিন গেল, তো সেই রেশটা তো এখনো কাটেনি না। তো সবাই মিলে সেই ভিডিওস দেখা, সেই শুভ জন্মদিনের অনুষ্ঠান, আনন্দের কথোপকথন, তো এগুলোর মধ্যে মধ্যে মানে সেই একটা আমেজটা রয়েই গেছে। তবে কিন্তু তোমাদের সাথে জন্মদিনের সমস্ত ভিডিও শেয়ার করা হয়নি, যদিও বা অনুষ্ঠানের চাপে কিন্তু তোমাদেরকে মানে ভালো করে আমরা ভিডিও প্রেজেন্ট করতে পারিনি। তো বাড়ির একটা অনুষ্ঠান, মানে কি বলতো, বাড়ির অনুষ্ঠান মানে যাদের ওপরে চাপটা থাকে তারাই জানে যে কিরম তাদের তখন প্রেশারটা থাকে, তো এই আর কি ব্যাপার। তো সেই কারণে কিন্তু ভালো করে ভিডিও শ্যুটও করা হয়নি, যার কারণে আমরা তোমাদেরকে অনেক বড় বড় ভিডিও দিতে পারিনি বা পারছি না। বিশেষ করে যেটা সেলিব্রেশনের ভিডিওটা, সেদিনকার ভিডিও দেখেছো যে যথেষ্টই ছোট হয়েছে, কারণ ভিডিও ফুটেজের অভাব। সেদিন না তোমাদের দাদা ভাই না আমি, আমরা কেউই শ্যুট করতে তেমন পারিনি। জাস্ট ওই যখন দেখেছো ফ্রন্ট ক্যামেরা হাতে একটা বা দুটো ক্লিপ তখনই হয়তো নিয়েছি। তাছাড়া আর কি যারা ওই ভাই ঠাই দাদা টাদারা যা টুকটাক করেছিল এর ওর কাছ থেকে মানে কালেক্ট করে, আর আমার একটা বান্ধবী ও মানে নিজের থেকে আর কি বুদ্ধি করে আমার ফোন থেকে একটু ভিডিও ফিডিও করে দিয়েছিল, তো যেই কারণে। আর তার ওপর ও তো তেমন আর কি আইডিয়া নেই ওর ব্লগিং সম্বন্ধে, সেই জন্য আর কি কিছু সময় ছিল, তো তার মাধ্যমে এগুলোর মাধ্যমেই তোমাদেরকে এই ভিডিওটা প্রেজেন্ট করা। আসলে কি বলতো, আমাদের উদ্দেশ্য মানে একটা তো ভিডিও তো রেডি করব সুন্দর করে, সেটা তো মানে মনের মধ্যে ছিলই, কিন্তু মেইন উদ্দেশ্য তো আমাদের সেটা না, সুন্দরভাবে সেদিনকে জন্মদিনটা যাতে পালন হয়, সমস্ত অতিথিদের যাতে ভালো করে আপ্যায়ন আমরা করতে পারি, সেইটা ছিল আমাদের মানে মাথায় মানে বেশি চিন্তা। তো এই কারণেই এই অবস্থা। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর মোমেন্ট তুলে ধরবো। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সেগুলো তোমাদেরকে তুলে ধরবো, যেগুলো কিন্তু মানে ভিডিও এডিটও তোমার দাদাভাই করেছে, যখন তোমাদের দেওয়া হয়েছে তখন অলরেডি বাড়ির কাজের অনেক চাপ, অনেক ফুটেজ এদিক ওদিকও হয়েছে যেগুলো চোখে পড়েনি বা বাদ হয়ে গেছে হয়তো এরকম, তো সেগুলো কিছু কিছু আমি খুঁজে পেয়েছি। এমনকি এমনও দিদিভাই কমেন্ট করেছে কীরকম মানে ভিডিওর মধ্যে হচ্ছে ভালো করে না কেকটাও দেখতে পারলাম না, তো আমি কিন্তু পরে একটা কেকের ফুটেজও খুঁজে পেয়েছি তোমাদের এই কমেন্ট মানে ওটা মাথায় রেখে যে যা ব্যাপারটা কেমন হলো। যদিও বা আগে কিন্তু তোমাদের আমি দেখিয়েছি কেকটা, সম্ভবত মনে পড়ছে না, তো হ্যাঁ একটা কেকের ফুটেজও পেয়েছি। তো এরকম করে কিছু কিছু ফুটেজ যেগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে ছিল না, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগে। চলো সবার আগে আমি এখন যেটা করব সেখানে তোমাদের নিয়ে যাই। আমি এখন চলে যাব আমার বারান্দায় রান্নার জায়গায়, সেখানে আমি মামামের জন্য ডিনার রেডি করব, ঠিক আছে। আর সোনামাকে কিন্তু এতদিনও পর্যন্ত আমি কোনো রকম কাউ মিল্কস দেইনি, ও নর্মালি ব্রেস্ট ফিডিং করে, তার সঙ্গে কিন্তু প্রথম দিকে যখন একটু মানে প্রবলেম ছিল তখন ওকে ফর্মুলা দিতাম, ওই ন্যান প্রো যেটা, তারপরে আর দেওয়ার প্রয়োজন পড়েনি। মোটামুটি এক দেড় মাস পরের থেকে, মানে এক মাসের পর থেকে এক দেড় মাস খুব জোর, তারপরে প্রয়োজন পড়েনি। আর আমার যখন ওটি হলো আর কি নেক্সট গলব্লাডার স্টোন, তখন আমি ছিলাম না, মা নেই, তো তখন তো দিতেই হবে, তখন ওই ফর্মুলা খাওয়ানো হয়েছিল কিছুদিন। তারপরে আমি যেদিন ওটি মানে আমি বাড়ি ফিরেছি সেদিন থেকে আবারও সেটা স্টপ, কোনো রকম প্রবলেম হয়নি। তো আস্তে আস্তে এক বছর পূর্ণ হয়ে গেল, আমি ভেবেছিলাম যে এক বছর হয়ে গেলে তারপর একটু একটু করে কাউ মিল্কসটা অ্যাড করব। আর একবারে তো বেশি দেওয়া যাবে না, তাই ওকে আমি অল্প করে একটু জল মিশিয়ে খাবারের সঙ্গেই আমি ওটা অ্যাড করব। আজকে প্রথম দেবো রাতের খাবারে, ওই চাল ডালের যেটা গুঁড়ো করি আমি ওটার সঙ্গেই আজকে আমি শুধু জল দিয়ে ওটা করি। তার সঙ্গে কখনো ড্রাই ফ্রুটসের গুঁড়ো মানে আমন্ড কাজুর গুঁড়ো দিই, হ্যাঁ, তো এখন দেবো না সেটা, আমি ওটা অল্প করে কাউ মিল্কস অ্যাড করবো আর জল দেবো যাতে এর পরিমাণটা কম থাকে আর পাতলা হয়ে যায়, বেশি ঘন না হয়ে যায়। তো চলো কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তুমি তোমার রুম ট্যুর দাও। তো হ্যাঁ, আমি তোমাদেরকে নিশ্চয়ই আমি আমার রুম ট্যুর দেবো, প্লাস হোম ট্যুরও দেবো, কারণ এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আগের রুমটা তো নিশ্চয়ই আমি তোমাদেরকে দেখিয়েছি, আমার তোমরা যারা আমার প্রথম থেকে আগেরকার ভিউয়ার্স তারা তো দেখেছোই, কিন্তু এই ঘরে আসার পরে তেমনভাবে স্পেশাল কোনো ভিডিও বানানো হয়নি। সবকিছু তো কম বেশি দেখেছোই, কিন্তু কোথায় কি আছে না আছে সেটা দেখানো হয়নি, তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখাবো। আর আজকে একটা নতুন জিনিস দেখাই, এই দেখো, এই যে র্যাকটা প্লাস্টিকের, এটা কিন্তু সোনামার জন্মদিনের আগের দিন আমি কিনে এনেছিলাম। তো আগেই ইচ্ছা ছিল এখানে একটা সেলফ করার ইচ্ছা ছিল, সেটার সময় হয়ে ওঠেনি তাই করতে পারিনি। আর এই যে এই সেলফটা, এটা কিনে যে কি উপকার হয়েছে কি বলবো, মানে ভীষণ শক্তপোক্ত, তার সঙ্গে অনেকটাই স্পেস। এই যে কৌটোগুলো যখন টেবিলের উপরে মানে সাজানো থাকে খুবই খারাপ লাগে দেখতে, কারণ এখানটা করে তোমার যে সব জিনিসপত্র খাবার দাবার একটু রান্না করে রাখা, একটু এগুলোতে আমার জায়গা লাগে, একটু সবজি কাটা সোনামার জন্য। তো সেই জন্য এখানে গুছিয়ে রাখা একটা জায়গায়, মানে চায়ের কাপ, গ্লাস এটা আমি রাখতে পারি। তারপরে সোনামার এখানে মেনলি সব সোনামার খাবার দাবার রয়েছে, তো তার জন্যই আর খুব জোর আমাদের জন্য চা কফি এগুলো হয়। আর তাছাড়া টুকটাক কিছু অল্প স্বল্প খাবার বানানো যায় আর কি। তো আমি এখন মামামের জন্য হচ্ছে খাবার রান্না করবো। এই দেখো, এটার মধ্যে রয়েছে গরুর দুধ, এটা কিন্তু আমার মানে বাবার বাড়ির থেকে পাঠিয়েছে। তো তোমার দাদা ভাইরা একটা কাজের জন্য গেছিলো, তো সেখান থেকে ওখান থেকে একটু ঘুরে এসেছিল জন্য পাঠিয়ে দিয়েছে। আর সেটা দিয়েই আমি রান্না করব। আর আজকে আমি এই কড়াইটাতে রান্না করব, তোমাদেরকে দেখাই এই কড়াইটা, এটা কিন্তু ভীষণ ভালো আর এর কিছু বিশেষত্ব রয়েছে। আর এই দেখো, তো এটা কিন্তু আগারোর একটা কড়াই, এটা কিন্তু একটা মানে খুব ভালো কোয়ালিটির স্টিলের কড়াই, এতটা ভালো কি বলবো। এটা আমরা কিন্তু মানে শুধুমাত্র গ্যাসই না, ইন্ডাকশানেও রান্না করতে পারি। আমি তোমাদেরকে কিন্তু প্রথম আমি যেটা রান্না করেছিলাম ইন্ডাকশানেই আমি এটা রান্না করে দেখিয়েছিলাম। আর এটা কিন্তু ভীষণ মজবুত, ভীষণ কমফোর্টেবল, আর কিন্তু এটার সঙ্গে একটা লিড রয়েছে, ঢাকনা রয়েছে। তো আমার ওটার এখন প্রয়োজন নেই, আমি এই কড়াইটাতে করে মাম্মামের জন্য এখন রান্না করব। চলো, সোনা মাম্মা জানো তো একটা দারুণ গিফট পেয়েছে, ভীষণ স্পেশাল ওর কাছে ওই গিফটটা, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখানো হয়নি। তো আমি মাম্মার জন্য খাবার এখানে রেডি করেই রেখেছি, মানে রেডি করে রাখি এইটা আমি একদম হোমমেড, তোমাদের সঙ্গে আমি এর আগেও শেয়ার করেছি। আর এর মধ্যে দেবো একটুখানি সল্ট, অল্প একটু লবণ দিই আমি। আর আজকে সোনামা প্রথম আর কি সোনামার খাবার এরকম দুধ দিচ্ছি, জানি না ওর কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে, টেস্ট তো আরো বেশি বেড়ে যায় তাই না।
আর বলো তো কি, খাওয়াতেও হবে, খাওয়ানোটাও অভ্যাসও করতে হবে, তা না হলে আমি যদি ওকে না খাওয়াই, অনেকেই আছে দেখবে দুধের গন্ধটা সহ্য করতে পারে না, নাক সিটকোয় খেতে চায় না। সবাই সমান না, তবুও চেষ্টা করতে হবে, কারণ দুধে দুধটা ভীষণ উপকারী, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো আমার কিন্তু খাবার রান্না হয়ে গেছে, আর দেখতে না পুরো পায়েসের মতন হয়ে গেছে দুধ দিয়ে রান্না করার জন্য। তো খুব সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা কিন্তু আগারো এজেন্সি স্টেনলেস স্টিলের কড়াই, তো এটা কিন্তু ভীষণ ভালো একটা কড়াই, ভীষণ কমফোর্টেবল রান্না করে। তো তোমাদের যদি ভালো লাগে এই প্রোডাক্টটা, অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কড়াইটার লিঙ্ক পেয়ে যাবে।
আমার মামা ভু ভু করছে, ভু ভু।
চলো অনুষ্ঠানের কিছু সুন্দর ভিডিও ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আদর্শিনীর জন্মদিনের কেক, এটা ছিল চকলেট একটা কেক আর দুই কেজির। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে কেক তো কেজিতে হয় না, তো আমাদের এখানে মিও আমোরে কেজিতেই কিন্তু কেকটা বলেছিল, পাউন্ড হিসেবে বলেনি। আর কেক তো পাউন্ড বা কেজি দুটোতেই কিন্তু বলা হয়। আর এখানে ছিল সোনামার মানে সেলিব্রেশনের ডেকোরেশন, তোমরা তো আগে পরে ভিডিওতে দেখেছোই। আর এখন আমি রেডি হয়ে গেছিলাম, আর আমার মেকআপ আর্টিস্ট বলছিল যে চলো তোমার লুকটা সবার পছন্দ হয় কি না দেখো সবার কাছে জিজ্ঞাসা করে। তো প্রথমে আমি বাইরে এসে দেখতে পাই যে আমার দুই প্রিয় বান্ধবী এখানে চলে এসেছে। তো একটু আগেই ওরা এসছে, আমি কথা বলতে পারিনি, তখন রেডি হচ্ছিলাম, তাই এখন কথা বলে নিলাম। আর অনেকেই টুকটুক করে আসা শুরু হয়েছে, সবাই কিন্তু এখনও চলে আসেনি। তো সবার কিন্তু আমার লুকটা অনেক পছন্দ হয়েছিল। মেকআপ আর্টিস্ট যে আমার এই মানে মেকআপটা করেছিল সোনু শাহ, তোর হাতের কাজ খুবই ভালো, খুব পছন্দ হয়েছে আমার। আর তোমাদেরকে তো কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই ওর কাছ থেকে সাজতে পারো। আর এখানে দেখো এই যে আমাদের বাইরের ডেকোরেশনটা, আর সোনামার ফটোও ছিল পাশে। আর এই সমস্ত ক্লিপিংস মানে কিছুই কিন্তু আমি করিনি, যা যে যেরমভাবে করে দিয়েছে সেগুলো নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যেখানে আমার বান্ধবীরা ফটো তুলছিল, আর এই যে আমি আমার মাম্মাকে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ ও না বিরক্ত বোধ করছিল এত লোকজন দেখে। আর আমি তো শুনেই এসেছি সব বাচ্চাদেরই অন্নপ্রাশন জন্মদিন সেই দিনটা একটু মানে বিরক্ত বোধ করে। এমনিতে কিন্তু মাম্মা খুব হাসি খুশি, মানে সবার সাথে খুব এনজয় করতে পছন্দ করে, কিন্তু সেই দিনটা না ওর একদমই ভালো লাগছিল না। তো সেই জন্য খুব একটা ভালোভাবে আর কি ইয়ে করা হয়নি, ভিডিও ফটো তেমন তোলা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইরের থেকে ঢুকে ডেকোরেশনটা। আর এই দেখো মাম্মা এখানে আমার বান্ধবী দীপার কোলে ছিল, যে কখন কোথায় কে কী করছে কিছুই বলতে পারবো না, ভালোভাবে তোমাদের সাথে ওই জন্য ভিডিওও দিতে পারিনি। আর এই দিকে দেখো এখানে কিন্তু অনেকটাই শেষের দিকে, এটা হচ্ছে আমার ছোটো কাকিমা, টুম্পা পিসি এটা, আর মা। তখন কিন্তু সবাই সোনামাকে নিয়ে একটু ফটো তোলার চেষ্টা করছিল, কিন্তু সোনামা একদমই মানে ডিস্টার্ব ফিল করছিল, ওর আর ভালো লাগছিল না। আর এইদিকে দেখো মন্দিরা পিসি, তারপরে হচ্ছে অম্বিকাদি আর ছোট্ট পুচকিটা, তো সবাই মিলে একটু ভিডিও ফটো তুলে নিয়েছিলাম। এবার চলো তোমাদের সঙ্গে কিছু সুন্দর সুন্দর ফটো শেয়ার করছি, যেগুলো তোলা হয়েছিল তার মধ্যেই আমি বেছে বেছে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। এই যে মাম্মার সঙ্গে আমাদের তিনজনার কিছু ফটো, এই তো এই সমস্ত ফটোই রয়েছে, ভালোভাবে না ফটোও তোলা হয়নি। আর এগুলো সবই মানে অজান্তেই তোলা কিছু কিছু ফটো এইগুলো। তো এখানে আমার একটা বান্ধবী রানী, ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম, ভাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। এদিকে দেখো কাকিমা, মা, মার সঙ্গে কিছু ফটো, পিসি, তো সবাই নাতনিকে নিয়ে খুব আনন্দ করছিল, খুব মজা করে কাটিয়েছে। আর যা যা ফটো ভিডিও রয়েছে তোমাদের সঙ্গে এই ভিডিওতেই আমি শেয়ার করে দিলাম। এই যে নিরাজদা, পুষ্পিতাদি, আর এখানে এরা আমার দুই বোন হয়, পিসির মেয়ে, এখানে ভাইয়ের বন্ধুরা সঙ্গে ভাই। আর এই হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট সোনু সাহা, এখানে রয়েছে বোনেরা, মাসি, আর কাকিমার সঙ্গেও আমরা একটা ফটো তুলে নিয়েছি, তন্ময়দার সঙ্গে, আর দুই ভাই, মানে বাড়ির তিন ছেলের সঙ্গে আমি রয়েছি। আর এই দেখো এটা রিঙ্কি বোন, মানে দুই মাসির মেয়ে, আর সঙ্গে ছিল মা। আর এখানে বাবার সঙ্গে বান্ধবীদের সঙ্গে এটা মন্দিরা পিসি দেখতেই পাচ্ছ। আর এবারে আমরা কিছু ফটো তুলেছিলাম, মানে এই সময়টাই একটু সময় পেয়েছিলাম নিজেদের জন্য একটু ফটো তোলার। তো এখানে খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, একটা ভাই তুলে দিয়েছে, তো ওই ভাইয়ের মানে ফটো তোলার হাত ভীষণই সুন্দর। তো এই কয়েকটা ফটো দারুণ দারুণ এসেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। এগুলো কিছু এডিটিং করা হয়নি তেমনভাবে, জাস্ট যেভাবে তোলা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে টুক করে শেয়ার করে দিলাম। আর এই যে সবশেষে স্যারও বেশ কিছু একা একা সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলে নিয়েছে, আমি আর তখন ছিলাম না।
গামা, ঠিক আছে? তোমাকে সবার আগে সারে গামা বলতে হবে। কি বলবা মামা বলো তো? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এরকম মামা দেখো, তাকাও, এই দেখো, তাকাও। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তুমি করো তো মা, দেখো তাই তাই দাও, এই যে এই যে সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা, সা নি ধা পা মা নি ধা পা মা গা।
মামা এগুলো তোমাকে শিখতে হবে তো মামা।
মামা
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাতা থই থই করো।
মা মামা চিত্তে, মামা মামা চিত্তে নাও, ড্যান্স ড্যান্স নাও নাও নাও, ঠিক ঠিক
মামা জিততে মামা, এই যে একটু ড্যান্স, তাহলে একটু ড্যান্স করো। ঠিক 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 ঠিক, একটু মামু ড্যান্স ড্যান্স, একটু ড্যান্স হয়ে যাক, ঠিক আছে?
মামা মম চিত্তে, মম চিত্তে নৃত্য নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নৃত্য নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কিমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নৃত্য নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
দে নিতে নিতে থই থই।